নারীরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবেন, এটা খুবই স্বাভাবিক। একজন অন্যজনের প্রতি আকৃষ্ট না হলে নতুন সম্পর্কের সূচনা হয় না। এই আকর্ষণই প্রথমে প্রেম এবং পরে বিয়েতে পরিণত হয়। কিন্তু একজন অবিবাহিত নারী যদি একজন বিবাহিত পুরুষের প্রতি আকৃষ্ট হন, তবে তা শুনতে বেশ অস্বাভাবিকই মনে হবে। তবে গবেষণায় এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গবেষকরা বলেন, বিবাহিত পুরুষের প্রতি নারীরা বেশি আকৃষ্ট হন। তাদের মতে প্রায় নব্বই শতাংশ নারী এমন পুরুষদের পছন্দ করেন যারা বিবাহিত। জার্নাল অফ হিউম্যান নেচার নামক একটি বিজ্ঞান বিষয়ক পত্রিকায় প্রকাশিত একটি তথ্য অনুযায়ী একে ব্যাখ্যা করা হয়েছে সঙ্গী নির্ণয়ের অনুকরণ বলে। এই তথ্য অনুসারে অনেক ক্ষেত্রেই একজন নারী অন্য একজন নারীকে অনুকরণ করেন। সাধারণত অল্প বয়সী নারীরা বিবাহিত বা অন্য সম্পর্কে থাকা পুরুষদের অভিজ্ঞ ও সুরক্ষিত মনে করেন। গবেষকদের মতে শারীরিক আকর্ষণের থেকেও নারীরা মানসিক আকর্ষণকেই বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। চলুন এবার জেনে নেওয়া যাক কী কী কারণে বিবাহিত পুরুষদের প্রতি নারীরা বেশি আকর্ষিত হন। একজন পুরুষ যখন কোনো নারীর কাছে আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠেন, তখন অন্য নারীরাও তাকে আকর্ষণীয় ব্যক্তি বলে মনে করেন। অন্য নারীর অভিজ্ঞতাই ওই পুরুষের প্রতি কারো আকর্ষণের কারণ হতে পারে। বিবাহিত পুরুষরা বেশি নির্ভরযোগ্য বলে মনে করেন অধিকাংশ নারী, কারণ ওই পুরুষ একটি সম্পর্কে তার নির্ভরযোগ্যতা প্রমাণ করেছেন। আর অঙ্গীকার ও প্রতিশ্রুতি রক্ষাকারী পুরুষের প্রতি নারীরা সহজেই আকৃষ্ট হন। এমনকি বিবাহিত পুরুষদের অভিজ্ঞতা ও পরিণত মনস্কতা অনেক ক্ষেত্রেই আকৃষ্ট করে নারীদের। সম্পর্কের বিভিন্ন মোড় সামলে নিতে বিবাহিত পুরুষরা অবিবাহিতদের চেয়ে বেশি সক্ষম বলে মনে করেন নারীরা। বিবাহিত বা একবার সম্পর্কে জড়িয়েছেন এমন পুরুষরা বারবার সম্পর্কে জড়াতে দ্বিধাবোধ করেন, যা সম্পর্ককে স্থায়িত্ব দিতে পারে। অন্যদিকে অবিবাহিত পুরুষদের চঞ্চলতা অনেক ক্ষেত্রেই নারীদের পছন্দসই নয়। বিবাহিত পুরুষদের পক্ষে পরকীয়া সম্পর্কে জড়ানো একটা বড় ঝুঁকি।
যখন কোনো বিবাহিত পুরুষ পরকীয়ায় জড়িয়ে পড়েন, তখন তা প্রমাণ করে যে তিনি ওই দ্বিতীয় নারীর জন্য বড়সড় ঝুঁকি নিতেও প্রস্তুত। এই নিষিদ্ধ আকর্ষণ অনেক নারীকেই টেনে নিয়ে যায় বিবাহিত পুরুষদের প্রতি। সাধারণত কোনো বিশেষ কারণে একে অপরের প্রতি ভালো লাগা, এরপর প্রেম, গল্পটা শুরু হয় এভাবেই। কখনো সেই সম্পর্ক হয় ক্ষণিকের, আবার কখনো আমৃত্যু। এছাড়া প্রেমের সম্পর্কে আবদ্ধ থেকেও অনেকে অন্য নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হন। তখন আগের সম্পর্ক বাদ দিয়ে আবার নতুন করে হয় সম্পর্ক। তাই কখন কে কীভাবে কার প্রেমের ফাঁদে পা দেন তা যেন বুঝে ওঠা মুশকিল। বিশেষত যে সকল নারীর সম্পর্ক বিচ্ছিন্ন, তাদের মধ্যে এই প্রবণতা বেশি। আবেগের সূক্ষ্ম বিশ্লেষণে মেয়েরা পটু। প্রত্যেক নারী যেন আবেগের আধার। মেয়েদের মনে যেন সবসময়ই কোনো না কোনো আবেগ খেলা করে। ছেলেদের একটা দিনে মনের মাঝে এমন আবেগের বিস্ফোরণ ঘটে, হাসি, বিরক্তি ও ঘুম কাতুরে অনুভূতি। কিন্তু মেয়েদের আবেগের রকমের ফের গুণে শেষ করা যাবে না। তারা হাসছে, কাঁদছে, ভালোবাসা প্রকাশ করছে বা চিন্তায় অস্থির। ক্ষণে ক্ষণে মনের আবহাওয়া বদলে যাচ্ছে তাদের। মোবাইলের একটি অপারেটিং সিস্টেম থাকে, কিন্তু মেয়েদের থাকে একাধিক। তারা কখনো রোমান্টিক, কখনো প্রেমিকের ছোঁয়া পেতে অস্থির, আবার কখনো কামনায় কাতর। প্রাণীর বিবর্তন ঘটে, পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে মেয়েদেরও বিবর্তন ঘটেছে। যুগের সঙ্গে তাল মিলিয়ে তাদের বিবর্তন ঘটছে এবং নারী দিন দিন আরও আকর্ষণীয় আর হৃদয়াগ্রহী হয়ে উঠছে ক্রমশ। গন্ধের বিষয়েও মেয়েরা যতটা স্পর্শকাতর, সে তুলনায় ছেলেরা রীতিমতো জড় পদার্থের মতো। অজানা উৎস থেকে বাতাসে ভেসে আসা গন্ধে অনুভূতি খোঁজে মেয়েরা। গন্ধের প্রতি আকৃষ্ট হওয়ার ক্ষেত্রে দারুণ তারা। পানির গ্লাসের গন্ধ তাদের নাকে ঠিকই লাগে। ফুল দেখলেই সুবাস নিতে এগিয়ে যান। দুর্গন্ধেও অনেক স্পর্শকাতর তারা। সঙ্গীর গায়ের বাজে গন্ধ একদমই সহ্য হয় না। একযোগে একাধিক কাজ করা কঠিন এক বিষয়, কিন্তু বিজ্ঞান প্রমাণ পেয়েছে যে মাল্টিটাস্কিংয়ে মেয়েরা সত্যিকার অর্থেই পটু। নইলে কি আর এভাবে সন্তান পালন থেকে শুরু করে অফিস আদালত দাপিয়ে বেড়ায় তারা?
তারা মা, তারা মেয়ে, তারা শিক্ষিকা, তারা কেতাদুরস্ত এক্সিকিউটিভ, সব কাজ একযোগে করে যেতে পারে অনায়াসে। তবে মনে রাখা দরকার, এগুলো সবই তথ্যকথা। বাস্তব জীবনে একটি নির্দিষ্ট সম্পর্কের রসায়ন কী তা নির্ভর করে সম্পর্কে থাকা মানুষদের ওপরই। উপরোক্ত কথাগুলো কাউকে ইঙ্গিত করে বা কষ্ট দিয়ে বলা হয়নি, ক্ষেত্র বা ব্যক্তিবিশেষে আলাদা হতে পারে। কিন্তু আশা করি এই ভিডিওটি আপনার আনন্দে অশ্রু ঝরাতে পারে। তাই Life পার্টনার হিসেবে যাকে বেছে নেবেন তাকে যাচাই করে নেওয়া ভালো, কেননা জন্ম, মৃত্যু, বিয়ে একবারই হয়। নিজের মানুষকে যত্ন করে রাখলে সেও ফুলের থেকে কম হয় না। জীবনে আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। ভালোবাসা শুধুমাত্র একটা শব্দ, যতক্ষণ না কোনো স্পেশাল একজন মানুষ আপনার জীবনে এসে এটার মানে বুঝিয়ে দেয়। নিজের উপর ভরসা করতে শিখো। অন্যের পরামর্শ হয়তো তোমাকে পথ দেখাবে, কিন্তু সেই পথ ধরে গন্তব্যে পৌঁছাতে হবে তোমাকেই। আসল সৌন্দর্য তোমার আচরণ, তোমার চেহারা নয়।